Hello everyone, simple vlog with piu চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে তো জানো আমি তোমাদেরকে অনেককেই বলেছিলাম, তো আজকে ছাব্বিশে জানুয়ারি স্কুল ফ্রেন্ডদের সাথে পিকনিক রয়েছে, তো ওখানেই যাচ্ছি। তো সারাদিনের ব্যাপার রয়েছে, রান্না বান্না সমস্ত কিছু রয়েছে। তো কমফোর্টেবল একটা কুর্তি পরে নিয়েছি আর জাস্ট ওপর থেকে একটা জ্যাকেট পরে নিয়েছি। তো ওখানে গিয়ে কি মজা করব, কি রান্না করব, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট রইলো। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ মা আর আমি বেরিয়ে পড়েছি। মা আমার সাথে যাবে না, কিন্তু মা বাজারে যাচ্ছে, সেই কারণের জন্য আমার সাথে যাচ্ছে এখন। তো মা বাজার করবে আর আমি বাজার থেকে চিকেনটা শুধুমাত্র নেব। আমাদের আশপাশে না তোমরা যে জিনিসটা দেখতে পারবে বেশি সেটা হচ্ছে পুকুর। প্রচুর পুকুর রয়েছে আশেপাশে, আর গাছপালা দেখেছো পুরো ভরপুর। এখানে একটা বড় মানে একটা আম গাছ ছিল, ঠিক আছে? তখন আমি ছোট ছিলাম, মানে এখানে আমরা আম কুড়োতে আসতাম। তো এখানে প্রচুর জায়গা রয়েছে। আর ওই যে বাগানটা দেখতে পাচ্ছ, ওই বাগানটাকে আমরা সবাই বলি গোপাল ভাঁড়ের বাগান। অ্যাকচুয়ালি যার বাগান তার মানে শরীরের আকার আয়তন সমস্ত কিছু না মানে অনেকটা গোপাল ভাঁড়ের সাথে মিলে যায়, তো সেই কারণের জন্য বলি গোপাল ভাঁড়ের বাগান। আর তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই বাড়িটা মানে বলতে গেলে আমাদের গ্রামের মধ্যে না, কুকুরটা যাচ্ছে খালি দেখো কি অবস্থা, যেন পাগল হয়ে গেছে। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা না আমাদের গ্রামের মধ্যে সব থেকে সুন্দর বাড়ি, ঠিক আছে? তোমাদেরকে আমি সামনে থেকেও দেখাচ্ছি। মানে কি বলবো, যখন ছোটোবেলায় এই পথ দিয়ে যখন স্কুলে যেতাম তখন না কি বলবো এই বাড়িটাকে দেখতে দেখতে যেতাম। চলো দেখাই। এর ভেতরটা থেকে দেখো তো বাগান, কত সুন্দর বাড়িটা। আমি বেশি দেখাতে পারিনি, ধরে মারবে এরমভাবে ভিডিও করছি বাড়ির ভেতরটার। হ্যাঁ, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে জানো তো। এই পথ দিয়ে তো স্কুলে যেতাম প্রত্যেক দিন, একটু শর্টকাট হয় এই রাস্তাটা দিয়ে গেলে। প্রচুর গাছপালা রয়েছে, বর্ষাকালে আসা যায় না, জল জমে যায়।
বাজারে চলে এসেছি আর এই বাজার থেকেই নিয়ে নেব চিকেনটা। চিকেনটা নিয়ে সোজা চুমকিদের বাড়ি চলে যাব, যেখানে আমাদের পিকনিকটা হবে। তো ওখানে গিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
তো আমরা এখন চলে এসেছি ছাদের মধ্যে, এখানেই পিকনিকটা স্টার্ট হবে। আর এই যে সবাই রয়েছে, চুমকি একটু হাই করে দাও, অর্পিতা, প্রীতি।
প্রথমে আমরা মাংসটা ধুয়ে নিচ্ছি, কারণ মাংসটা ধুয়ে তারপর ছাদে চলে যাব আর সেখানেই সমস্ত সবজিগুলো কেটে নেব।
আর এই যে সমস্ত সবজি বিছিয়ে বসে পড়েছি চুমকি আর আমি দুজনে মিলে। আমাদের মধ্যে এখনও একজন এসে পৌঁছয়নি, ও আসবে তো তারপরে পুরো টিমটা কমপ্লিট হবে। এখনো পর্যন্ত ও আসেনি, ও আসুক। তো আমরা যতটা পারি কাজ এগিয়ে রাখি।
এখানে আমরা সমস্ত রকম আনাজপাতি কেটে নিচ্ছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, মানে যাবতীয় যা কিছু লাগবে আমাদের রান্না বান্নার জন্য। তো অর্পিতা, চুমকি, আমি সবাই মিলে মোটামুটিভাবে সবজিগুলো কেটে নিয়েছিলাম। তো তারপরে চাটনির জন্য আমসত্ত্ব, খেজুর যেগুলো ছিল সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। তো এখানে দেখো ম্যাডামরা ছুরি গাজর নিয়ে কি পোজ দিচ্ছে, বাপরে বাপ। তো যাই হোক, এখানে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি আমরা, কত সুন্দর দেখতে লাগছে।
চুমকি, ওর মধ্যে কি রয়েছে? আদা আর কাঁচা লঙ্কা, আর ওটা কি পোস্ত?
কাঁচা লঙ্কা, চার মগজ, এটা কি বলে কাজু বাদাম, আর এটা হচ্ছে রসুন। আমি এখন বাটতে যাচ্ছি।
ছাদ থেকে নিচে নেমে আমরা সমস্ত মশলাগুলো বেটে নেব। তো বেটে তারপরে আমরা টিফিনটা খেয়ে তারপরে রান্নাটা শুরু করব। আর এখানে দেখো সমস্ত কিছু আমাদের বাটা কিন্তু শেষ হয়ে গেছে। সকালবেলা আমরা টিফিনে মেনলি চপ আর মুড়ির প্ল্যান করেছিলাম, কারণ স্কুলে যেরকমভাবে আমরা টিফিন খেতাম বা মুড়ি মাখা খেতাম সেটার জন্যেই এটা করা। কারণ একসাথে তো খুব একটা মুড়ি খাওয়া যায় না এখন, আড্ডা মারতে মারতে গল্প করতে করতে। তো এই পিকনিকের মাঝখানে যদি একটু মুড়ি মাখা থাকে তাহলে এই ছোটোবেলার কথাগুলো কিন্তু বেশ মনে পড়ে যায়, বেশ স্মৃতিগুলো একটু উজ্জ্বল হয়ে যায় আর কি। তো ওই জন্য আমরা সবাই মিলে মুড়ি মাখার প্ল্যানটাই রেখেছিলাম।
ধনে পাতা, পেঁয়াজ, শসা, নুন, তারপরে চপ, সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে লেবুর রস দিয়ে ভালো করে মুড়িটা মাখিয়ে নিয়েছি। এবারে সবাই মিলে বসে বসে খাবো।
মুড়িটা খেয়ে আমরা রান্না বান্নাটা শুরু করে দেবো, নাহলে দুপুরের খাবারের টাইমটা অনেকটা লেট হয়ে যাবে।
আর প্রীতি এখানে অলরেডি ফুলকপির রোস্টটা বানানো শুরু করে দিয়েছে, ফুলকপিটা ভাজছেও।
তো দেখতেই পাচ্ছ জোর কদমে চলছে রান্নাবান্নার প্রস্তুতি। তো এখানে পোলাওটা বসিয়ে দিচ্ছি, পোলাওটা বসিয়ে দেব কারণ হচ্ছে প্রথমে আমরা পোলাওটা বানাবো সেই কারণের জন্য।
পিকনিক হচ্ছে আর নাচ গান না হলে চলে, কিন্তু আমি কপিরাইটের জন্য কোনো রকম কোনো গানের কোনো রকম কোনো ক্লিপ নিতে পারিনি, মানে গানের ভলিউমটা দিতে পারিনি তোমাদের কাছে। আশা করি তোমরা একটু অ্যাডজাস্ট করে নিতে পারবে। পোলাওটা নামিয়ে রেখে আমরা এখানে পাঁপড় ভেজে নিচ্ছি, আর মাঝখানে মাংসটা ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি, মানে ম্যারিনেট হচ্ছে, আর এখানে পাঁপড়টা ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজার পরে তারপর আমরা চাটনিটা করে নেব, সব শেষে হবে মাংসটা।
আমি পেঁয়াজ পেঁয়াজের
পিকনিক শুরু করার সময় আমি তোমাদেরকে বলেছিলাম যে একজন এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি, আর সেটা হচ্ছে এই ম্যাডাম, ম্যাডাম প্রিয়াঙ্কা। ওর একটু লেট হয়ে গেছে, ও বাড়ি থেকে হোম থিয়েটারটা নিয়ে এসেছিল ওর, তো কষ্ট করে অনেক ভারী ছিল। ওই
হুম,
মাংসটা কষানোর সময় আমরা বুঝতে পেরেছিলাম যে মাংস অনুযায়ী কড়াটা আমাদের একটু ছোট হয়ে গেছিলো, কারণ পরবর্তীকালে মানে লাস্টে যখন আমি মাংসটা কিনছিলাম তখন একটু পরিমাণটা আমাকে বাড়াতে হয়েছিল, তো ওই কারণের জন্যেই কড়াটা ছোট হয়ে গিয়েছিল। তো তারপরে আমরা মাংসটা আবার হাঁড়িতে ঢেলে তারপর হাঁড়ির মধ্যে মাংসটা কষিয়েছিলাম, তো হাঁড়িতেই রান্না হয়েছে বলতে পারো।
আর এখানে দেখো অর্পিতা আর চুমকি স্যালাডটা তৈরি করে নিচ্ছে, কারণ আমাদের একমাত্র মাংসটাই বাকি রয়েছে।
চলো এদিকে স্যালাড কোচানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো অর্পিতা আর প্রিয়াঙ্কা জামাল কুন্দু গানে ডান্স করছে, আর প্রিয়াঙ্কা জলের গ্লাস মানে জল ভর্তি গ্লাস নিয়ে মাথার উপরে রেখে একের পর এক গ্লাস ভেঙে চলেছে। মাংসটা প্রায় শেষ হয়েছিল দুটো নাগাদ করে, আমরা মোটামুটি দুটো দশ পনেরো নাগাদ করে খেতে বসে পড়েছিলাম, কারণ আমাদের সমস্ত রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। বাসন্তী পোলাও, চিকেন কষা, ওদিকে ফুলকপির রোস্ট, ওদিকে মিষ্টি পান্তুয়া তো আনা হয়েছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। আর ওদিকে দেখেছো ম্যাডামরা কত সুন্দর করে স্যালাডটা কুচিয়েছিল। তো আমরা সবাই মিলে এটা আলোচনা করছিলাম, বলছে চল ভাই আমরা একটা রেস্টুরেন্ট খুলি। তো ওই রেস্টুরেন্টে এক একজন কী কী কাজ করবে সেগুলো ডিসকাস হচ্ছিল। চুমকি আর অর্পিতা বলল যে ওরা স্যালাড কোচানোর দায়িত্বে থাকবে, প্রিয়াঙ্কা প্রীতি ওরা রান্না করার কাজে থাকবে, আর আমাকে বললো তুই তাহলে ভ্লগটা বানিয়ে দিস। এই যে সারাদিন ধরে এত মজা করে রান্না করলাম, গল্প করলাম, আড্ডা মারলাম, তো সব শেষে না মানে খাবারের টেস্টটা যদি সুন্দর না হয় না, তাহলে মনে হয় যেন এত পরিশ্রম এত বৃথা, মানে সব কিছু বোধহয় বৃথা হয়ে গেল। তো আলটিমেট ভগবান আমাদের সাথে ছিল, প্রত্যেকটা রান্নার স্বাদ খুব সুন্দর ছিল। বলে ভালোবাসা দিয়ে রান্না করলে নাকি সেটার স্বাদ আরও বেড়ে যায়। তো প্রত্যেকটা রান্না সত্যি বলছি এত দুর্দান্ত হয়েছিল, কি বলবো। সবাই বলছে বলছে আমরা তো পুরো পাকা রাঁধুনি হয়ে গেছি রে, এরকমভাবে সবাই মিলে আলোচনা করছিলাম। তো লাস্টে শেষমেশ আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর সমস্ত রান্না খুবই সুন্দর হয়েছিল। রান্না বান্না করে পুরো ছাদ পুরো একাকার করে ফেলেছিলাম আমরা। দেখো সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো শেষমেশ আমরা কলতলাতে সমস্ত রকমের বাসন নিয়ে চলে গিয়েছিলাম। কিছু বাসন ছিল যেগুলো কাকিমা মেজে দিয়েছিল, আর কিছু বাসন ছিল যেগুলো আমরা মেজেছিলাম শেষমেশ। তো বাসন মেজে গুছিয়ে রেখে তারপরে আমরা ছাদে গিয়েছিলাম। তো ছাদের অবস্থা তো বুঝতেই পারছো, মানে জাস্ট জল দিয়ে ধোয়া হয়েছে, কাকিমা জাস্ট ধুয়ে দিয়ে গেছে। তো বাকিটা পুরোটা পরিষ্কার করতে হবে আমাদেরকে। তো এইটাই পরিষ্কার করব এখন, শুধু খেয়েছি রান্না করেছি সেটা নয়, পুরো পরিষ্কার করে দিয়ে তারপরে এসেছিলাম। তবে অনেকটা কাজ কাকিমাও করে দিয়েছিল। আর এখানে দেখো যে বক্সটা আনা হয়েছিল, সেই বক্সটা এবার বাড়ি নিয়ে যেতে হবে। মানে প্রিয়াঙ্কা ওর বাড়ি থেকে হোম থিয়েটারটা নিয়ে এসেছিলো, আর অর্পিতা এখানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে।
তো তোমরা দেখতে পেলে খাওয়া দাওয়া রান্না বান্না সমস্ত কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। আর ঘরে এসে আমরা একটু রেস্টও নিয়ে নিয়েছি। তো এবার বেরোবো, বেরোনোর পালা রয়েছে, অর্পিতা আসুক তারপর বেরিয়ে যাবো আমরা সবাই মিলে। তো আমরা এবার সবাই বাড়ি চলে যাচ্ছি। তো সবাইকে টাটা।
টাটা। প্রিয়াঙ্কাকে দেখা। এবার দু হাতে।
তো ভিডিওর শেষে আমরা কিছু পিক তোমাদেরকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ এগুলোই আমরা তুলেছিলাম দু হাজার পঁচিশের পিকনিকের স্মৃতি হিসেবে। তো এগুলোই আমাদের কাছে রয়ে যাবে, আমরা কতটা মজা করেছি, কতটা আনন্দ করেছি, পরবর্তীকালে যখন পিকগুলো দেখবো আমরা, আমাদের মনে পড়বে। তো আজকের মতো এইটুকুই ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe my channel. তোমরা ভালো থেকো।